হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা হাজার চব্বিশ জিবি ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে স্টোরেজের কথা বলছি হাজার চব্বিশ, এটা কিন্তু ক্লাউড স্টোরেজ, ঠিক আছে। স্টোরেজ কিন্তু অনেক রকম হয়, ঠিক আছে। আপনার হচ্ছে ফোন মেমোরি কার্ড, ঠিক আছে, আর একটা হচ্ছে আপনার ফোন মেমোরি, ঠিক আছে, ইন্টারনাল মানে স্পেস, ঠিক আছে। আর এখানে কিন্তু ক্লাউড স্টোরেজ মানে কি, এখানে যদি আপনি ছবি ভিডিও এখানে আপলোড করে দেন তাহলে কিন্তু সেখানে কিন্তু থেকে যাবে, ঠিক আছে। আপনার যদি ফোন মেমোরি ফুল হয়ে গেছে, ঠিক আছে, তো আপনি সেখান থেকে ফটো ভিডিও সব কিছু কিন্তু আপনি মানে ক্লাউড স্টোরেজে আপলোড করে দিতে পারবেন। ওটা আপনার যখন ইচ্ছা যে কোনো সময় কিন্তু আপনি সেখান থেকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে আনতে পারবেন, ঠিক আছে। তো তাহলে কিন্তু আপনার হাজার চব্বিশ এত এতটা জিবি কিন্তু ফ্রিতে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো তার জন্য কী করতে হবে, তো অ্যাপ মানে প্লে স্টোরে ক্লিক করতে হবে, বা আপনারা অ্যাপ স্টোরে ক্লিক করতে পারেন যদি আপনাদের আইফোন থাকে, ঠিক আছে। তো এখানে আপনারা কী করবেন, হাজার মানে হাজার চব্বিশ জিবি ফ্রিতে পাওয়ার জন্য এখানে আপনারা terabox ঠিক লিখবেন, ঠিক আছে। তো আমি terabox লিখছি, দেখতে পাচ্ছেন এখানে terabox লিখলাম, ঠিক আছে। terabox আসার পরে দেখতে পাচ্ছেন এখানে terabox হাজার চব্বিশ জিবি ক্লাউড স্টোরেজ, তো এটা কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আমার ডাউনলোড করা আছে, সেটা ওপেন হচ্ছে, তো আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি, আসার পরে আমি আপনাদের দেখাচ্ছি তো এখানে আপনারা কি করলে আপনারা মানে এখান থেকে মানে ছবি ভিডিও আপলোড করে দিতে পারবেন এবং আপনারা যখন ইচ্ছা আপনি সেখান থেকে ইয়ে করতে পারবেন, ঠিক আছে। আপনার ফোন যদি হারিয়ে যায়, আপনার কোনো কোনো কিছু যদি কিছু চুরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এখানে যদি আপলোড করা থাকে তাহলে কিন্তু আপনার জিমেল আইডি লগ ইন করলে কিন্তু আপনি আবার অ্যাক্সেস পেয়ে যাবেন যে কোনো ফোন থেকে, ঠিক আছে। তো জাস্ট এখানে terabox এটা ক্লিক করে ওপেন করছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে বলছে, তো আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এখানে আপনি অ্যালো করে দেবেন, তারপর এখানে অ্যালো করে দেবেন। একটা দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখন দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ অ্যাপেল। তো জাস্ট আপনারা চাইলেও নিচে দেখতে পাচ্ছেন ফেসবুক, ফেসবুকেও কানেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট কন্টিনিউ উইথ মানে গুগলে ক্লিক করছি, ঠিক আছে। তো এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফোনের জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনি কোন জিমেলের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে, সেটা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা জিমেলের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি ক্লিক করলাম একটা জিমেলে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তো কি তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডান অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ডান অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু গ্যালারির পারমিশন চাইছে, তো এটা আপনারা অ্যালো করে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি আবারও অ্যালো করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু একটু অ্যাড দেখাবে, যেহেতু এখানে হাজার চব্বিশ জিবি ফ্রিতে দেওয়া হচ্ছে সেজন্য অ্যাড দেখাবে, তো আপনারা অ্যাডগুলো স্কিপ করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে স্কিপ করে নিচ্ছি। তো এবার কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুলে গেছে। তো এবার এবার আপনার কাজ কি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একবার এখানে ক্লিক করবেন, ঠিক আছে, একবার। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপলোড, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপলোড এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক্যালি কিন্তু ফটো কিন্তু মানে এখানে আপলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে দু হাজার তিনশো উনসত্তর ফটো একটা একটা করে আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে এখান থেকে আপলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনার গ্যালারি থেকে নিয়ে নিচ্ছে, ঠিক আছে, এখানে ব্যাকআপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এদিকে চলে আসবেন, আসলে ফটো অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন ফটো কিন্তু ব্যাকআপ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ফটোগুলো দেখাচ্ছে এখানে নিচে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই ফটোগুলো কিন্তু সব ব্যাকআপ হয়ে যাচ্ছে। আপনার গ্যালারির কিন্তু এই ছবিগুলো মানে এখানে আপলোড হয়ে যাচ্ছে, তার মানে ফটো ভিডিও সব আপলোড হয়ে যাবে। এবার আপনারা কিন্তু চাইলেই কিন্তু ফোন থেকে আপনারা ছবি ফটো ডিলিট করে দিতে পারেন। যেহেতু এখানে আপলোড হয়ে গেছে তাহলে আপনার কোনো চিন্তা নেই, আপনি ফোন মেমোরি খালি করে নেবেন। যদি ফোন মেমোরি যদি ফুল থাকে তাহলে কিন্তু আপনার ফোন হ্যাং করে হ্যাং করতে পারে, সেই জন্য আপনারা এখানে আপলোড হয়ে গেলে আপনারা ফোন থেকে ডিলিট করে দেবেন। আর আপনি যখন ইচ্ছে সেখান এখান থেকে কিন্তু আপনারা ফটো আবার ডাউনলোড করে গ্যালারিতে আনতে পারবেন। তো কীভাবে আনবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো তার জন্য আপনার ফটো অপশানে ক্লিক করবেন। তো ফটো অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লাউড ফটো, তো এই ফটোগুলো আপলোড হয়ে গেছে। তো এখান থেকে যদি চান যে এই আপলোড হওয়া ফটো আপনি আবার গ্যালারিতে ফিরে নিয়ে আসবেন, তাহলে জাস্ট আপনি এখান থেকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে একদম নিচের দিকে চলে আসছি, আসার পরে দেখতে পাচ্ছেন একটা ছবি, ঠিক আছে। তো একটা বন্ধুর ছবি, ঠিক আছে। তো এই ছবিটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি এখানে। এবার এই ছবিটা আমি ফোন থেকে ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। তো এটা আমি আবার মানে গ্যালারিতে আনবো, ঠিক আছে। তো আনার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশান, তো জাস্ট থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, তো জাস্ট এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। এক্সপোর্ট অপশানে ক্লিক করার পরে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এই ডাউনলোড যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো আমি কিন্তু এই টেরাবক্সটা কিন্তু অনেকদিন আগে থেকে ইউজ করছি, তো ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি গ্যালারিতে চলে আসি, দেখি যে গ্যালারি থেকে ডাউনলোড হয়েছে কিনা। তো জাস্ট গ্যালারি অপশানে চলে আসলাম। তো গ্যালারি অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন রিসেন্টলি দেখতে পাচ্ছেন প্রথমে যে ছবিটা, এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা আরও আমি কিছু এখানে ফিচার্স দেখাই আপনাদের। তো জাস্ট এখান থেকে তো এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আরও ব্যাগে চলে আসবেন। আসার পর প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই যে এখানে থ্রি ডলার অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে স্টোরেজ ম্যানেজমেন্ট, তো এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাজার চব্বিশ জিবি কিন্তু ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। তো আমি কিন্তু এটা কিন্তু অনেক আগে থেকে ইউজ করি, আমার কিন্তু সিক্স জিবি কিন্তু এখানে আপলোড করেছি ফটো ভিডিও, আর যেগুলো আপলোড করেছি সেগুলো আমি গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি। যেহেতু এখানে আপলোড হয়ে গেছে তোমার গ্যালারিতে রেখে আমার লাভ কী, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসছি। আসার পরে বন্ধুরা আপনি কি করবেন যে এখান থেকে কিন্তু আপনি এখন কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিরানব্বই প্লাস লেখা হচ্ছে, এখানে কিন্তু অটোমেটিক্যালি এখানে আপলোড হচ্ছে, ঠিক আছে, অটোমেটিক্যালি। তো এরকম করলে কিন্তু আপনার নেট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে, ঠিক আছে, আপনি যদি মানে ওয়াইফাই না ইউজ করে থাকেন, ঠিক আছে। তো আপনি কি করবেন, তো এখান থেকে আপনি যদি চান যে আপলোড হবে অটোমেটিক্যালি তাহলে এখানে আপলোড হবে, ঠিক আছে। আর যদি অফ করে দিতে চান তাহলে এখানে জাস্ট একবার ক্লিক করবেন, অফ হয়ে গেছে, আর কিন্তু হবে না, ঠিক আছে, আপলোড হবে না। আর এখান থেকে যেটা অন করে দেবেন, অন করলে কিন্তু আবার আপলোড হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু অফ অন আপনি করবেন, ঠিক আছে। আপনার নেট কতটা আছে কতটা নেই, এরকম কিন্তু যদি অন থাকে তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু নেট খাবে এবং আপনার কিন্তু নেট তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ এই ফটোগুলো কিন্তু আপনার গ্যালারি থেকে আপলোড হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। আর এটা যখন তখন আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনাদের আপনারা বুঝতে পেরেছেন যে এখান থেকে এর কাজ কি। এখানে ছবি ভিডিও আপলোড করে দিলে এটা আপনি পরে যে কোনো সময় কিন্তু এখান থেকে আপনি আনতে পারবেন, আবার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। যদি গ্যালারিতে ডিলিট করে দেন তবুও কিন্তু এখান থেকে ডাউনলোড করে আনতে পারবেন, ঠিক আছে। এখানে আপলোড করার এই সুবিধাটা আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.